Hello and welcome student, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সকলকে welcome. আচ্ছা, আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে তোমাদের আমি অনেক কিছু সিলেবাস ডিসকাস করেছি, কিছু টপিক নিয়ে ডিসকাস করেছি। আমি আরেকটা একটা জিনিস নিয়ে ডিসকাস করবো, সেটা হচ্ছে তোমাদের AM, GM আর HM। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম যে AM আর GM HM এর, সেক্ষেত্রে সেগুলো ভিডিওটা হয়তো আমি একটু শর্টলি বলেছিলাম। আজকে AM, GM আর HMটা কি সেটা সম্পর্কে একটু বলবো, তোমাদের হয়তো ক্লিয়ার হয়ে যাবে। আর আগে যে ভিডিও সেটা তোমরা যদি না দেখে থাকো, তোমরা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে কি অ্যারিথমেটিক মিন, যেটা হচ্ছে আমাদের M. The arithmetic mean AM of n two numbers a comma b is the average of the two numbers m is equal to a plus b by 2. This has the geometric interpretation of the midpoint of the lines of the segment joining two points of the number line. তার মানে হচ্ছে আমাদের ধরে নাও কোনটা একটা লাইন আছে, একটা লাইন সেগমেন্ট দেওয়া আছে, এই লাইন সেগমেন্টের সাপেক্ষে আমি একটা নিলাম, ধরে নাও দুইটা পয়েন্ট, ধরে নাও এ পয়েন্ট একটা নিলাম এ, এটা যেটা লিখেছে, আরেকটা পয়েন্ট নিলাম আমি কত বি। তার মানে হচ্ছে এই যে middle most portion, middle most মানে কি আমাদের হচ্ছে এ একটা পয়েন্ট হচ্ছে, বি একটা পয়েন্ট হচ্ছে, এই দুইটা পয়েন্টের সাপেক্ষে তোমরা জিনিস দেখতে পাচ্ছ যে মিডিল মোস্ট পয়েন্ট যেটা আছে a plus b by 2, তার মানে হচ্ছে আমাদের এখানে যে ভ্যালুটা আসছে মিডিল মোস্ট পয়েন্ট সেটা হচ্ছে কি a plus b by 2, ঠিক আছে? তার মানে m is equal to a plus b by 2। তার মানে এখানে বোঝা যাচ্ছে ক্লিয়ারলি যে দুইটা নাম্বার যদি দেওয়া থাকে, দুইটা নাম্বারে যদি আমাকে ধরে নাও অ্যাভারেজ বার করতে বলে, তাহলে কিন্তু আমরা অ্যারিথমেটিক মিন দিয়ে করতে পারবো, সেখানে আমাদের অ্যান্সারটা আসবে কত a plus b by 2, ঠিক আছে? এবারে এটা তো শুধু গেল দুইটার জন্য, এবার যদি অনেকগুলো নাম্বার দেওয়া থাকে a1 a2 a3 dot dot করতে করতে an অবধি যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে কী করবো সেটাও তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে হচ্ছে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, আশা করি তোমরা জানো, তো আমি একবার বলে দিচ্ছি, সে হচ্ছে কি a1 plus a2 dot dot করতে করতে an অবধি যাবে, নেক্সট হচ্ছে কি n divided by n। This is called B A n, তার মানে হচ্ছে a1 comma a2 comma dot dot করতে a n অবধি গেল 1 বাই n, যেটা হচ্ছে এ কে যেটা আছে 1 থেকে ইনফিনিটি n অবধি যাবে। তার মানে হচ্ছে একবার কে এর ভ্যালু একবার 1 বসাবো, একবার 2 বসাবো, এবার ডট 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 করতে চলতে থাকবো। Note that the sum of difference between the numbers of A m is 0। আচ্ছা, তার মানে হচ্ছে কি আলটিমেটলি এটা যে ডিফারেন্সটা ওটা হচ্ছে 0। আচ্ছা, ক্লাসটা চলাকালীন একটা জিনিস বলি, তোমরা যদি কারো অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার ইচ্ছা থাকে বা হচ্ছে তোমরা যদি অনলাইন ক্লাসে নোটস চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যে কোনো সাবজেক্ট যে কোনো ফ্যাকাল্টির থ্রুতে হতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে কি জিওমেট্রিক মিন, মানে GM. The geometric mean GM G two numbers a comma b is, যেটা দেওয়া আছে, যেমন আগের যে পার্টটা দেওয়া ছিল সেখানে হচ্ছে কি আমাদের a plus b by 2 করে করছিলাম, এখানে জিওমেট্রিক মিনের জন্য আমাদের কি করতে হবে, দুইটার যে আছে এই দুইটা পয়েন্টে নিয়েছিলাম এ কমা বি, সেটা কিন্তু আমাদের গুণফল করতে হবে। তার মানে হচ্ছে এক্ষেত্রে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে ধরে নাও দুইটা পয়েন্টে নিলাম, একটা হচ্ছে এ, সরি, ঠিক আছে, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। তার মানে হচ্ছে এবারে আমি একটা পয়েন্ট ধরলাম এ, একটা হচ্ছে পয়েন্ট বি। এবার তোমার মাথায় এটা রাখতে হবে যে একটা পয়েন্ট এ নিয়ে করছি, একটা বি নিয়ে করছি। এবার এটার জিএম বার করতে হবে, তাই তো? তো জিএম আমি আগের দিন বলছিলাম, জিএম মানে হচ্ছে আমাদের জিওমেট্রিক মিন, দেখতে পাচ্ছ এটা ডেফিনেশনটা দেওয়া আছে। সেক্ষেত্রে তার মানে হচ্ছে এর যে ভ্যালুটা আর বি এর ভ্যালুটা, এটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে। কী করতে হবে? মাল্টিপ্লাই করতে হবে। আর মাল্টিপ্লাই করলে তারপর আমি যদি রুট বার করি তাহলে ওটা আমাদের জিওমেট্রিক মিন হয়ে যাবে। কী হয়ে যাবে? জিওমেট্রিক মিন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, এবারে একটা হাইপোটেনাস নিয়ে তোমাদের একটা এক্সাম্পল দিয়েছে, সেটা হচ্ছে বোঝার জন্য। নেক্সট হচ্ছে রুট মিন স্কোয়ার। এটা হচ্ছে তোমাদের ওরকমভাবে নাই, তাও একটু জেনে রাখো কীরকম হয় রুট মিন, মানে হচ্ছে আরএমএস বলা হয় শর্ট ফর্মে। নর্মালি হচ্ছে তোমরা যেটা জিনিস শিখলা যে A plus B by two, মানে হচ্ছে দুইটা নাম্বার দেওয়া আছে, এ একটা হচ্ছে বি, তো তার সাপেক্ষে দুইটার অ্যাডিশন করার পর আমাদের কি আসলো, তাদের মিডিল মোস্ট পোর্শন। সেমভাবে আমার এখানে কি আছে, রুট মিন স্কোয়ার, তার মানে হচ্ছে RMS, the root mean square RMS R of two numbers A comma B, যেন হচ্ছে আমার আর যেখানে হচ্ছে কি root over A square plus B square by two. This has a geometric interpretation from the right angle. তার মানে হচ্ছে কি এটা একটা জিওমেট্রিক ইন্টারপ্রিটেশনের মধ্যে গেল। If A comma B are the two sides of right angle triangle adjacent to the right angle, the legs of the right triangle R is the RMS of A and B, then the right triangle with the legs R and R has the same hypotenuse length as the original right angle. তার মানে এখানে ছবিটা দেখতে পাচ্ছ যে আমি যদি দুইটা আর এর সাপেক্ষে নিই তাহলে কিন্তু তোমাদের এ কমা বি এর মধ্যে হবে। এটা তো যদিও তোমাদের সিলেবাসে ওইভাবে নাই, জাস্ট আমি একটু বলে রাখলাম, যেহেতু তোমাদের অ্যারিথমেটিক মিন করলা তারপরে জিওমেট্রিক মিন করলা, তাহলে জন্য আমি একটু জিনিসটা বলে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের যে দুটো মেনলি ইম্পর্টেন্ট জিনিস ছিল সেটা কিন্তু তোমাদের বলে দিলাম, ঠিক আছে। ওটার সাপেক্ষে তোমাদের ওগুলোই করতে হবে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের এইচএম, হারমোনিক মিন। কী বলবো আমাদের এইচএম, যেটা হচ্ছে আমাদের কি হারমোনিক মিন হবে, ঠিক আছে। এইচএমটাকে আমাদের বলবো কি হারমোনিক মিন। তার মানে হচ্ছে the harmonic mean HM H of two positive number a comma b is h is equal to 2ab by a plus b. This may not seem a natural quantity, but it comes from 1 by hm is equal to 1 by 2 bracket 1 by a plus 1 by b is equal to am a comma b comma লিখতে পারি, 1 by a comma b লিখতে পারি, ঠিক আছে। তার মানে হচ্ছে কি জিওমেট্রিক মিনের জন্য আমাদের কি শিখছিলাম, গুণফলটা আমাদের কি হচ্ছে সেটা হচ্ছে G square equal to MH, so that the geometric mean of the two positive number is also a geometric mean of their arithmetic mean and harmonic mean. Similarly, the HM of n positive n number an comma a2 dot dot করতে an is given by 1 by HM দেওয়া আমাদের এটা আসলো। তার মানে হচ্ছে আমাদের তিনটা জিনিস আছে এখানে, কয়টা জিনিস আছে? তিনটা, একটা হচ্ছে HM, একটা AM, একটা হচ্ছে আমাদের কি GM, ঠিক আছে। এবার AM GM হচ্ছে HM যেগুলো জিনিস আছে, এবার হচ্ছে আলাদা আলাদা পার্ট বার করতে, কোনোটা মিনিমাম ভ্যালু আসবে, কোনোটা ম্যাক্সিমাম ভ্যালু বার করবে। তার জন্য এখানে বলা হয়েছে যে মিনিমাম যে ভ্যালুটা আসবে এ থেকে এন ওয়ান থেকে এ এন অবধি সেটা লিখলাম, আর ম্যাক্সিমাম ভ্যালু যেটা এ এন থেকে এ এন অবধি দেওয়া আছে এ ওয়ান থেকে, সেটা হচ্ছে আমাদের কি এইচ এমটা তাদের মিডিলে থাকবে, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের এইচ এম এগুলো বলে দিলাম, এগুলো জিনিস তোমাদের নাই, যেটা মেনলি তোমাদের বলার ছিল কনসেপ্টটা বোঝার জন্য সেটা ছিল এম, জিএম আর এইচ এম। তো আশা করি তোমাদের এইচ যেটা আছে আমি একবার বলে দিচ্ছি, যে জিনিসটা তিনটা শিখলাম, সেক্ষেত্রে আমাদের AM যেটা শিখলাম, AM এর জন্য আমরা শিখলাম যে কি দ্বিতীয় যোগফল, তাই তো? তার মানে হচ্ছে কি A plus B by 2। GM মানে আমরা শিখলাম কি এ ইন্টু বি, তার রুট বার করব। আর হারমোনিক মিনের জন্য কি করব, এখানে একটা রিলেশন আছে, রিলেশনটার তোমাদের ভিডিওটা দেখতে হবে। তাহলে আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম AM GM HM এর, সেই ভিডিওটা দেখলে তোমাদের HM এর যে পোর্শনটা সেটা কিন্তু বার করতে পারবা, ঠিক আছে? তো ভিডিওটা দেখলে আগের অ্যাকচুয়ালি আমি অনেক আগে, প্রায় বেশি দিন হয়ও নাই, 10-15 দিন হবে, তোমরা দেখতে পারো, সেখানে ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের মোটামুটি যেগুলো জিনিস কনসেপ্টের উপরে। আমি ভাবলাম যে জিনিসটা তো বুঝাই দিলাম কোনটার সাথে কী রিলেশন, কিন্তু একটু কনসেপ্টটা তো দেওয়া দরকার। সেক্ষেত্রে তোমাদের AM GM HM এর যে কনসেপ্টটা ছিল সেটা তোমাদের কাছে পৌঁছাই দিলাম। আশা করি তোমাদেরকে ক্লিয়ার হবে। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা কোয়ারি থাকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। Thank you সবাইকে, thank you সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।